আর এই দেশের মধ্যে চোখরে এমি হিরান ভাই হেমি জেমি হিরান নাইল সুয়ারি গাছে দেখবেন। আর দেখতেন না কি এই দেশটা তো বিখ্যাত ইয়াল্লাই। আর আর কথা এত হুরে দেশের মধ্যে নাইল সুয়ারি সাপ্লাই দেওয়া হয়। আর এই দেশের মধ্যে এমন কোনো ঘর না যে ঘর নাইল নেই, যে ঘর নাইল আছে এই ঘর সুয়ারিও আছে। আর থাকতো না কি এই দেশের অর্ধেকের বেশি মানুষই হান খায়। আসসালামু আলাইকুম গাইজ, I তার কাছে আন্না লগে নতুন একখান ভিডিও তান্না করে স্বাগত। আজকে আন্না করে এমন একটা দেশের লগে পরিচয় করা দিম যেটার নাম হলো লক্ষ্মীপুর। আর লক্ষ্মীপুর জেলা কইলে এটা কেউ চিনে নিলে জেলার দেশ বানালাইছে। আর এই দেশ কেন এই দেশ কি এলে বিখ্যাত আজকে আন্না করে হেগিন কইম ধৈর্য ধরে বই হুরে ভিডিও সাথে থাক। এই দেশের মানুষের ব্যানে ঘুম ভাঙে মোরগের ডাকে। এই দেশের মানুষের সারাদিন কাম করে নিজের ফ্যামিলি চালানো লাগে, আবার রাত হলে হুতি যে হাঁসের ডাকে। আর এই দেশে আইলে দেখবেন অন্য প্রতি বাইরের মধ্যে হুড্ডিকে দুই থাকে। আর এই দেশটা এতই উন্নত, এই দেশে হাঁসকে দেখে সাইকেল বানানো হয়। আর এই দেশে গরু ছাগল হাঁস মোরগ কুত্তা বিলের কোনো কিছুর অভাব নাই। আর এই দেশে ছাগলটাতে ছাগল মনে করি নাই, ছাগল দিয়ে এই দেশে হেলিকপ্টার বানানো হয়। আর এই দেশে জাতীয় পশু হইলো কুত্তা, জিগা সারাদিন মানুষের কিল গুঁতা লাতি সুপার খায়। আর লাতি সুপার খানোরও কারণ আছে, যেটা দেয় হেটা খায় না, বালা মন্দ খাইতো চায়। আর গরুর কথা কি কইম, এই দেশে গরুর দিয়ে বিমান বানানো হয়। আর আমি ভাবতে আছি যে গরুর মতো কি বিমানও দুধ দেয়। আর এই যে দেখতেছেন খাড়া খাড়া হারাই পুষ্টিকর খেরগিন গরুর খাওয়ানো হয়। আর গরুর লাই খেরগিন হারা মাসকে মাস মজুত করে রাখা হয়। আর এই দেশের হুড্ডিকে দেশে রং বিরঙের হোয়াইট মাছ। আর এই দেশের মানুষ একজন আরেকজনকে দিতে পছন্দ করে সবচেয়ে বেশি বা। আর অন্যান্য দেশ কিরকম হেটাই জানি না, কিন্তু আঙ্গুল লক্ষ্মীপুর দেশটা সবুজ শ্যামলী একটা দেশ। আর ওনারা চাইলে এই দেশটা ঠেলিয়ে হেলাতে নিতেন না, কারণ এমন কি আছে অন্য দেশ যেটা এই দেশও নাই। আর এই দেশের মানুষ টাকাকে টিয়া বলে থাকে, কারণ টাকা কইতে একটু কষ্ট হয় ইয়াল্লাই। আর তারা মনে করে টিয়ারা টাকা কইতে যদি এত দাঁত ভাঙি যায় কয় না ইয়াল্লাই। আর লক্ষ্মীপুরের মতো একটা দেশের মধ্যে জন্মগ্রহণ করে গর্বে গর্ভবতী, ও সরি গর্বিত, মাত্র সে বেশি এক্সাইটেড হলে যাওয়া হয়। আর আর তো মনে হয় আবারও ভুলে গেছে, সরি এক্সাইটেড। চলো রান্না করে এবার হুনানো যাক লক্ষ্মীপুর দেশটা কি হলে বিখ্যাত। আর এই দেশটা সবচেয়ে বেশি বিখ্যাত যে কারণে হেড হয়েছে নাইল সুয়ারি। নাইল সুয়ারি বুঝেন না, নারকেল সুপারি। আর আর এই দেশে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, মালটা গাছ সবই আছে, কিন্তু এখানে একটু কম হয়। আর নাইল সুয়ারির কথা কইলে আপনার, কারণ এই লক্ষ্মীপুর দেশটা নাইল সুয়ারির লাই বিখ্যাত। যত দূর চোখ যাইব শুধু দেখবেন নাইল সুয়ারি গেছে। আর নাইল সুয়ারি গেছে দেশও খাই না খাই। আর মুসকান দিয়ে আরেক কথা কই, এই ভিডিও শেয়ার করে দেন যদি আপনাকে সম্ভব হয়। আয়না করে মজা জানালে এত কষ্ট করতেছে, আপনারা তো আনলাই কিনে করতে নেই। আর দেশে গ্রাম কোন বা সাত ধরনের কিন্তু অভাব নাই, যেমি যাবেন হেমি হাইবেন। আর দেশের প্রধান খাদ্য হলো চা আর বিড়ি। আমরা যদি খান তাহলে রান্না করে ফ্রিতে খাওয়াই। আর যদি আপনি খাইতেছেন তাহলে এই ভিডিও শেয়ার করে যান, সামনে আর বিশ কে ফলোয়ার ডান হবে, ব্যাকে ফলো করে বিশ কে ফলোয়ার ডান করে দেন। আর এই দেশের মধ্যে চোখরে এমি হিরান ভাই হেমি জেমি হিরান নাইল সুয়ারি গাছে দেখবেন। আর দেখতেন না কি এই দেশটা তো বিখ্যাত ইয়াল্লাই। আর আর কথা এত ঘুরে দেশের মধ্যে নাইল সুয়ারি সাপ্লাই দেওয়া হয়। আর এই দেশের মধ্যে এমন কোনো ঘর না যে ঘর নাইল নেই, যে ঘর নাইল আছে এই ঘর সুয়ারিও আছে। আর থাকতো না কি এই দেশের অর্ধেকের বেশি মানুষই হান খায়। আর দেশের মা এখন লক্ষ্য হলো যে টেনের জন্য হরিণ তার বিয়া হরবাই যে কালি হেলা হিল্লে মাঝে সাদা করা। আর দেশের মা এখন ক্লাস টেনে না উঠতে দুই দিনকে ফেম করে, আর হোলাগো কথা কইতে লাভে নাই। আর দেশের হোলাগো প্রধান কামে হলো রাজমিস্ত্রি কাম। আর আপনারা হয়তো জানেন যে প্রত্যেকটা দেশের একটা রাজধানী থাকে, আর এই দেশের রাজধানীর নাম হলো স্টেশন। আর স্টেশন আইলে আমরা যা চাইবেন তাই হবেন, আপনি যদি বিদেশ যেতেছেন তাইলেও হারবেন। আর এই যে দেখতেছেন এটা হলো জজ করি না, আসামি কম সাক্ষী সাজায় বেশি। আর এটা হলো লক্ষ্মীপুর দেশের ছোট্ট একটা জেলা জুমুরে অবস্থিত। আর এই দেশের ছোট ছোট ছেলে মেয়েকে আমরা লেদা হোলা মাইয়া বলে থাকি। আর দেশের লেদা হোলা মাইয়া হোক বা বুড়ো, আমরা সবসময় খেলতে পছন্দ করি। আর খেলাধুলা শরীর মন দুটারে পালার আমরা এটা মনে করে থাকি। আমরা সবসময় ঠান্ডা বাজি খেলে থাকি, কখনো নগদ কখনো বাকি। তারপরে আমরা খেলা ছাড়ি না, খেলতেই থাকি। আর এই দেশের মানুষগুলো ঘুরে পথ যদি বিশেষ না তাহলে ঘুরি চাই যান। আর এই দেশের মানুষের সমস্যা শুধু এক জায়গায়, সমস্যা হলে এই দেশের মানুষ বৃষ্টিকে জড়ি বলে থাকে আর পানিকে হানি। আর দেশের মধ্যে আছে সুন্দর সুন্দর টিনের ঘর, যেখানে কোনো তুলনাই নাই। আর দেশে শুধু টিনের ঘর না, বিল্ডিং টিল্ডিং এর অভাব নাই। আর গরিব বড় লোক মিলে এই সুন্দর দেশটা। আর এলাই বারবার কইতাম এই দেশটার কোনো তুলনাই নাই। আর এই দেশের মানুষগুলো ডগিকে হাতের বলা সুন্দর দৃশ্যকে সুন্দর জায়গা বলে। আচ্ছা সাথে সাথে চলে এসে আমরা ভিডিও লাস্টে ভিডিও কেরকম হয়েছে কমেন্ট বক্সে কইবেন। আর এই ভিডিওটা ঘুরে মজা করে বানাইছি, কেমন কষ্ট হলে ক্ষমা চোখে দেখবেন। আর এটা আঙ্গুল লক্ষ্মীপুর দেশ না, এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। ভিডিও কেমন হয়েছে মতামত জানাইবেন। তো আর কি ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।